রাস্তায় কোনো টাকা কুড়িয়ে পেলে করণীয় কি আমি কি ওই টাকা মসজিদে দিয়ে দিব নাকি এর সাথে আরো যোগ করে টাকা দান করতে হবে আমাদের দেশে অনেক মাঝখানা আগের যুগের মুরব্বীরা সৎ উদ্দেশ্যে অসৎ কাজ করছে নেক উদ্দেশ্যে জাল বানাইছে এরকম অনেক বিষয় আছে এর মধ্যে এটা একটা যে রাস্তা যদি কোনো টাকা পাওয়া যায় কুড়ানো টাকা হারানো টাকা কেউ যদি ধরে দশ টাকা নোট উঠালে বিশ টাকা আমার বিশ টাকা দেওয়া লাগে বাবা তার চাইতে না ধরি যার টাকা সেই পাক তো এই নেক উদ্দেশ্যে জালহাদিস বানাইছে কাজটা ভালো করেন নাই উদ্দেশ্য ভালো ছিল ওনাদের সরলতা ছিল এরকম বহু নেক উদ্দেশ্যে জালহাদিস বানাইছে যেমন রাতে যে আমাদের খাবারের প্লেট এটা খায়া পানি ধোয়া পানি আগে গ্রামের আমরা মাটির ঘরে টিনের ঘরে থাকতাম তো এটা বাইরে ফেলানো যাবে না রাতে তাইলে ক্ষতি হবে মাসালা যারা বানাইছেন জাল হা দিস নিষেধ নাই কোথাও হা দিস ফালে কেউ পারে কিন্তু অবশ্যই দেখে শুনে ফালতে হবে কার গায়ের পরে কিন্তু আমার মনে হয় এই মশালা যারা বানাইছেন তাদের একটা নেই হলো যে আগের যুগে তো এত কারেন্টের ব্যবস্থা ছিল না এত বিদ্যুৎ ছিল না লাইট ছিল না তো কেউ যদি উড়াদুড়া খাইয়াই দরজা খোলা দিয়ে বাইরে মারে কারো গায়ে করতে পারে খোলা পাঁচ এই কাম না করে জন্য হচ্ছে খবর তার একটা ভালো যাবে না ক্ষতি হয়ে যাবে হ্যাঁ ভাঙা প্লেটে খাওয়া যাবে না ক্ষতি হবে ভাঙা প্লেটের ভাঁসে ভাঁসে হয়তো ওইটা হয়তো কোনো প্লেটের দোকানদার আদেশ বানাইছে যাতে করে কোনো কোনো প্লেট বিক্রি হয় বুঝে আসছে কথা তো এরকম নেই উদ্দেশ্যে কিছু জাল আদেশ বানানো হয়েছে তার ভিতরে এটা একটা যে কি দশ টাকা কুড়াইয়া পাইলে সাথে আর দশ টাকা দিতে হবে এরকম কোনো কথা আসলে করোনা আছে? নাই। পোলা পান রে সঠিক রাস্তা রাখার জন্য কোন বই কিছু বানাইছে। এই যে আরেকটা masala আছে না এরকম যে কি? যদি পড়ে কেউ বই খোলা রাখে। খোলা পান বই পড়ে খোলা রেখে চলে যায়। তাহলে কি হয়? শয়তানের পড়া। কথা পড়লে তো ভালো। শয়তান মানুষ হয়ে গেলে তো এটাই চায় আমরা। কথা পড়লে তো ভালোই। আসলে তো দান। আসলে পোলা পান জানতে বই খোলা রাখা না যা। খোলা রেখে চলে গেলে ফ্যানের বাতাসে ছিঁড়ে যাবে বাচ্চারা ছিঁড়ে ফেলবে হাসপুর আসবে এই জন্য মুরব্বীরা বন্ধ করে রাখার জন্য নেক নিয়তে জালাদিস বানিয়েছে বুঝা কথা এরকম বহু দৃষ্টান্ত আছে শত শত মাসালা আছে এরকম যে ভালো উদ্দেশ্যে জালটা তৈরি করছে রাতে হাত পায়ের নখ কাটা ঠিক না কাটালে গতি হয় আসলে করোনা কোথাও নিষেধ নেই কেউ চালে কাটতে পারে কিন্তু নিষেধ করছে কেন হয়তো বা এজন্য নিষেধ করছে যে আগে তো এত কারেন্টের লাইট ছিল আলো অন্ধকারের মধ্যে কাটবে বলে হাফ পকেটে ফেলবে এই জন্য যারা না কাটে দিনে আলো দুজন কাটে তা জ্বালা দিতে বানাই তো এরকম বহু জালাদিস আমাদের সমাজে আছে যেগুলো আসলে ভিত্তি করেন দিছে নাই তো এই যে কথা যে টাকা কুড়িয়ে পাওয়া টাকা এটা পাইলে বেশি টাকা দিতে হয় সঠিক না যে টাকা পাবেন সেটাই দিতে হবে এখন কথা হলো এটা কি করবেন ভাই জিজ্ঞাসা করছে মসজিদে দান করবেন কিনা উত্তর হলো মসজিদে দান ধরেই না এই টাকা যদি আপনি নেন তাহলে আপনার দায়িত্ব হলো প্রাপক খুঁজে বের করবেন এবার ঘোষণা যদি দেখেন ভাই কার টাকা হারাইছে কার টাকা হারাইছে আমি পাইছি পাইছি যে আশেপাশে দিতে যদি মালিক পান তো যদি মালিক না পান দীর্ঘদিন বলতে বলতে আর আশা হারাই গেছে যে না এইটা আর পাওয়া যাবে না তাহলে সেক্ষেত্রে এবার মালিকের তরফ থেকে আপনি কোনো গরিব দুঃখীকে বা কাউকে দান করে দিতে পারবেন আর যদি নিজে গরিব হন তো নিজেও বের করতে যদি মালিক খুঁজে পাওয়ার আশা না থাকে আর যদি এরকম টাকা ধরে আস্তে আস্তে খুঁজেনা ঘোষণা ভালো করে দিলেন সব মালিক পাওয়া যাচ্ছে না তাহলে এবার গরিবকে দান করে দিবেন আর নিজে যদি গরিব হন অভাবী হন নিঃস্ব হন তাহলে নিজেও খেতে পারবেন কিন্তু যদি মালিক কখনো পাওয়া যায় তখন আবার তাকে ফিরিন ফিরত বুঝা যাচ্ছে কথা তো পাওনা টাকা এটা নিলে বা পাওনা কিছু পাইলে এটা পরিশোধ করার চেষ্টা থাকতে হবে আর যদি খুব তুচ্ছ জিনিস হয় পাঁচ টাকার কয়েন দুই টাকার কয়েন এটা আসলে যার হারাইছে সে আর বুঝতে আসবেও না হালকা খোঁজাখুঁজি করে পাইলেন না এটা সরাসরি দান করেই